গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল হয়ে গেল, তো যে যার মতো চলাফেরা শুরু হয়ে গেছে। তো বন্ধুরা আবার নতুন একটা ব্লগ নিয়ে আইলাম আজকে। দেখো সকাল হয়ে গেল, তো একটু ঘরটা যে একটু ঝাড়ু দেওয়া শেষ করে নিলাম। শেষ করিয়া এই যে ঘরটা মুছে নিলাম। তো এই তো সকালকার বাসি কাজটা শেষ হয়ে গেল গা। ঘরটা মোছা শেষ করিয়া দেখো এখানে একটু লাকড়ি রাখছি, এটি পড়ি যায় গিয়া, তো এখানে একটা বাঁশ গাড়িয়ে রাখলাম গাঁথা করিয়া, শাবল দিয়ে গাঁথা করিয়া। তারপর বন্ধুরা স্নান টান করলাম, করিয়া এই দেখো পূজার রুমে ঠাকুরের কাপড় টাপড় ধুইলাম, অনেকটা কাপড় ধুইলাম, আরও আমরারও অনেকটা কাপড় ধুইলাম, ধোয়া শেষ করলাম। পূজার রুমেরও কাপড় অনেকটা কাপড় ধুইলাম, ধোয়া ধুই শেষ করিয়া পূজা টুজা দিয়া। তো এই দেখো ঠাকুরের বাসন ধোয়া শেষ করিয়া তো তখন বিকাল হইল চারটা, চারটা বাজলো। দেখো কয়েকটা ব্লাউজ এখানে আছে, এটি ছোটো করবো আর কি। তো এটি পাঁচ ছয়টা ব্লাউজ আছে, এটি ছোটো করিয়া সাইডে ছোটো করিয়া আটাইয়া একটু দিব, এটি একটু সেলাই করলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো একটু বলবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। তো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর শরীরটা একদম ভালো লাগে না বন্ধুরা, সেলাইয়ের কাম কাজ করা যায় না, দেখো শরীরটা না এমন মানে ভালো লাগে না সব সময় আজকে। তো সন্ধ্যাবাতি দিলাম, দিয়ে আর এই পাঁচটার সময় বইলাম একটু এখানে। এই দেখেন একটা বালিশের তুলা মানে পুরা শক্ত হয়ে গেছে গা, তো এটারে মানে ছোটো ছোটো করিয়া তুলা করিয়া এটারে কমপ্লিট করে আবার নতুন করে সুন্দর করে বানাইলাম। তো সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল বন্ধুরা আমার তরফ থেকে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার একটা নতুন ব্লগে দেখা হবে। তো সবাইকে বাই বাই, টাটা।